আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। সুবহানাল্লাহ, আজকে এত সুন্দর রোদ উঠছে, এই যে দেখতেছেন কি ঝলমল করতেছে। এই গাছটা আমার খুবই ভালো লাগে, একদম সবুজ হয়ে থাকে পাতাগুলা, গাঢ় একটা কালার, যেমন পাশেরটা দেখা যাচ্ছে, বাট এরকম হয় না। এই গাছের পাতাগুলো সবসময় এরকম থাকে, মানে একদম শাইনি শাইনি একটা কালার থাকে এই গাছটার। কি নাইস লাগতেছে, সুবহানাল্লাহ। এই যে দেখেন, আমার এখন তো মানে স্প্রিং, যার কারণে মানে ঘাসের উপর শুধু ফুল আর ফুল, সাদা হয়ে আছে, এত সুন্দর। যাই হোক, আমার ছেলে সকালবেলা উঠে একটু পণ্ডিতি করতেছে, এখন নাস্তা টাস্তা করি, দেন আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে আমাদের সাথেই থাকতে পারেন। আজকে অনলি ফুলকপি মাছ দিয়ে রান্না করছি, টমেটো দিয়ে, আর একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে। আজকের রান্না এটাই, কারণ শরীর যেহেতু ভালো না, ওরকম রান্না বান্না আর করতেছি না, যতটুকু কমে পারা যায় রান্না করলাম। আমরা এমনিতে হাঁটতে বের হয়েছিলাম, তো আসছি একটু চার্চে, দেখি কি চলে, কারণ দেখা যাচ্ছে এখানে ধর্ম প্রচারের জন্য বিভিন্ন ধর্মের মানুষজন আসে, তো ওরা ওদের ধর্ম প্রচার করে, আমরা মাঝে মাঝে আসি। তো এখানে যে ওরা ফ্রিতে প্যানকেক দেয়, মানুষজন আসে, ফান করে, কথা বলে, ধর্ম প্রচার করে, এই তো। তো এখানে আসছি হাবিবিকে নিয়ে ওরা একটু দেখাইতে পার্কে, কারণ এই 7-8 দিনের জ্বরে আমরা তিনজনেই খুব টায়ার্ড। আসছি একটু প্রকৃতির সাথে একটু দেখা করতে। বাচ্চারা অনেক বেশি মজা করে এগুলোতে আসে, আইসা আপনার খেলাধুলা করে, অনেক বেশি এনজয় করে। বাচ্চাদের আসলে এইসব জায়গার মধ্যে মা বাবারা যেহেতু স্যাটারডে সানডে ফ্রি থাকে, নিয়ে আসে। আজকে এত সুন্দর সানি ডে, সবাই বের হয়ে গেছে। মানে এখানে যখন সামার আসে, সামার অলমোস্ট চলে আসছে, মানে ডিসেম্বরের 1 তারিখ থেকে নিউজিল্যান্ডে অফিসিয়ালি শুরু হয়। তো এখানে আজকে সামারের ফিল আসতেছে, এত সুন্দর রোদ উঠছে, কোনো বাতাস নাই।
চারদিকে শুধু মানুষ আর মানুষ, আর আমার ছেলে ইচ্ছা মতো খেলতেছে এখানে। সানস্ক্রিন দিয়ে দিছি, সানস্ক্রিন না দিলে এই রোদের মধ্যে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। সিফাত সাহেব সিজলিং, বিফ সিজলিং বানাচ্ছে স্পেশাল ডিনারের জন্য। কি অবস্থা? অলমোস্ট হয়ে গেছে নাকি?
অলমোস্ট শেষ। এখন জাস্ট শুধু ক্যাপসিকাম আর অনিয়ন যেটা, এটা অ্যাড করবো আর কি। এটা আগের প্রসেসিং সব কিছুই শেষ।
আপনাদের সিফাত ভাই আবার বিফ সিজলিং, তো ম্যাক্সিমাম টাইম যখন এইসব মানে ইংলিশ টাইপের খাবার রান্না করে তখন ওই রান্না করে। আমিও করি, এমন না যে করি না। আর বাংলা খাবারও বেশি একটা রান্না করতে পারে না, মোটামুটি পারে আর কি। যাই হোক, অলমোস্ট হয়ে গেছে। এখন জাস্ট এটা আমরা র্যাপ করে, রুটি দিয়ে র্যাপ করে তারপরে খেয়ে নিব। তো এখন আমরা ডিনার করে নিচ্ছি। কি অবস্থা, কেমন হয়েছে?
মোটামুটি ভালো।
যারা আমার হাবিবি ডাল দিয়ে ওরে বাদ দিছি, খাইতেই চাচ্ছে না। এইগুলো তো আর দেওয়া যাবে না ওকে।